আজ বানাবো কাঁচা আমের টক মিষ্টি জেলি, কোনো রকম জিলেটিন, প্রিজারভেটিভ, আগার আগার ছাড়াই। এটা বানানো ভীষণই সহজ, যে কেউ একবার দেখলেই এটা তৈরি করে নিতে পারবে। আজকের এই কাঁচা আমের টক মিষ্টি জ্যাম বানানোর জন্য আমি চারটে আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নেব। আপনারা চাইলে এগুলো এভাবে না কেটে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার গ্যাসে কড়া বসিয়ে আমি কিছুটা জল দিয়ে আমগুলো দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিতে হবে না, আমগুলো সেদ্ধ করার মতোই দিতে হবে। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো কিন্তু পুরো গলেও যায়নি জলে। এরকম অবস্থায় গ্যাস নিভিয়ে দিতে হবে। এবার আমি আমগুলো ছেঁকে নিয়ে জলটা আলাদা করে নেব। তার জন্য এখানে একটা ফুটো বাটি নিয়েছি, তোমরা ছাঁকনির সাহায্যেও জলটা ছেঁকে নিতে পারো। আজকে আমি আমের এই স্টকটা দিয়েই জেলি বানাবো। এই স্টকটা একটা বাটিতে মেপে নেব কতটা পরিমাণ হয়েছে। স্টকটা দেখো হাফ বাটি হয়েছে। স্টকটা যতটা পরিমাণ হবে ততটা চিনি এখানে ব্যবহার করতে হবে। আমের জলটা আমি আবার কড়াই দিয়ে দিয়েছি, তার সাথে চিনিটাও দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা দেখো পুরো গলে মিশে গেছে। এই পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দেবো। যেহেতু কাঁচা আমের জেলি তাই ফুড কালার দিলে দেখতে খুব সুন্দর লাগে, তোমরা চাইলে ফুড কালার নাও দিতে পারো। এবার এটা হাতে নিয়ে দেখবো এরকম তারের মতো তৈরি হচ্ছে, তার মানে আমার জেলিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা ঢেলে নিয়ে সেট হওয়ার জন্য রেখে দেব। এটা কিন্তু সেট হতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মতো সময় লাগবে। পাঁচ ঘন্টা হয়ে গেছে। দেখো জেলিটা এবার কত সুন্দর সেট হয়ে গেছে। দেখো পুরো কিন্তু দোকানের মতোই হয়েছে। আমি একটা রুটিতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এই কাঁচা আমের টক মিষ্টি জ্যামটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে আর সকলের খুব পছন্দ হবে। একবার তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।